আমরা মানবতার স্বপ্ন সংগঠনের পক্ষ থেকে পয়লনপুরে শুকনো খাবার বিতরণের উদ্দেশ্যে রওনা। সবাই দোয়া করবেন।
আরে, আরে, তোরা, তোরা, বিজি তোরা। এখানে আটাইস না। দীপু ভাইরে যাইতে দে আগে দি।
এই। আমরা পয়লনপুরের উদ্দেশ্যে রওনা, মানবতার স্বপ্ন সংগঠনের পক্ষ থেকে শুকনো খাবার বিতরণে আমাদের শাহ আলম দীপু ভাই আর সন্ধ্যা পারে ফাঁসি। নানু ভাইর অবস্থা দেখইন। নানু ভাই ছুটিয়া পড়ি যাইবা, ও দেখউক্কা। নানু ভাই খুব আতঙ্কিত আছইন। পড়তা নায়, পড়তা নায়। নানু ভাইর একটা রশি দি বান্ধো। কি কইবা? এখন ইটা চর।
সুজা নিয়ে আর স্পিরিটে মাটি উঠি বাইরে উঠুক।
ওকে, আপনারা লামি দিন আগে। আপনারা লামি দেখো আগে দিকে।
ও, দেখি। এই যে বাড়ি ঘরে পানি ছিল। সালাম, ভালো নি? চারিদিকে পানি, বান্দের ভিতর আর এই নদীর, বান্দের বাহির, নদীর পার। এদের মানুষ কিভাবে হাহাকার করছে। ওয়ালাইকুম সালাম। ভালা আছো নি?
জি। ওই আচ্ছা, আছি। আছি কি?
আচ্ছা, অনো থাকি যাও। আমরা সবে ইনো তো আইছইন। আমরা দিতাম না, আপনারা যে মালান কইবা আমার লাখান। আমরা তো আমরা বেগ দিতাম, কিন্তু আপনারা কইতে অইবা।